হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Nasrin cooking-এ আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে পেঁয়াজের ফুলকো দিয়ে চুনো মাছের রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম, এতে পেঁয়াজের ফুলকোগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এতে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। এবারে তো দেখুন এটা আমাদের অনেকটাই হয়ে গেছে। এবার আমরা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবারে চুনো মাছগুলো দিয়ে দেবো এতে।
মাছগুলো দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন মাছ রান্নাটা আমাদের হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা খেতে খুব টেস্টি। আপনারা বাড়িতে নিশ্চয়ই একদিন ট্রাই করবেন, দেখবেন এটা খেতে খুব মজাদার হয়েছে। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।